Hello, good morning. আজকে হচ্ছে আমি সকালে আমার গাছে পানি স্প্রে করতেছি। আসলে স্প্রে করতে খুব ভালো লাগে, এত ভালো লাগে বলার বাইরে। সেই জন্য আমি যখন স্প্রে করি তখন একদম চুপসে চুপসে পড়ে ফুলগুলোর গা বেয়ে বেয়ে। ফুলগুলো এত সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ বলার বাইরে। এটা হচ্ছে টগর, এটা আরও জোস। যখন রোদ পড়ছে তখন পাতাগুলো একটু লালচে টাইপসের হয়ে গেছে। এগুলাতে প্রতিদিন আমি পানি দিই, একদম প্রতিদিন মানে প্রতিদিন। খুব ভালো লাগে আসলে নিজের আশেপাশে পড়ার জায়গার আশেপাশে যদি কিছু গাছ টাছ থাকে এগুলো যত্ন নিতেও ভালো লাগে। এদের বেড়ে ওঠা দেখতেও তো আমার জোস লাগে। এই ফুলটার হচ্ছে আমি আগা কেটে দিয়েছি, যেটা রেন লিলি। কারণ হচ্ছে মানে নাকি শুনলাম রেন লিলির আগাটা কেটে দিলে ওটা হচ্ছে খুব বেশি ফুল হয়, এটা এটা আর কি। তো আমিও ট্রাই করছি, হয়েছে কয়েকটা ফুল। এই যে এখানে পানি চুপসে চুপসে পড়তেছে, ইচ্ছে করতেছে সব ফুলগুলো ওটাই আনি বাসার মধ্যে নিয়ে আসি। যাই হোক, এত নির্দয় আর হলাম না, আমি চলে এসেছি হচ্ছে ল্যাপটপে, কারণ আমার কিছু পিডিএফ আছে, পড়াশোনা করতে হবে। আর এখন হচ্ছে ঘাড়ে ব্যথার জন্য মাথা নিচু করতে পারতেছি না, সেই জন্য এখন আমার পিডিএফই ভরসা। বইও আছে, বইয়ে পড়তে অনেক কষ্ট হয়, নিচে বই টই দিয়ে অনেক উঁচু করে পড়তে, ওটা আরও আমার কাছে খুব বেশি প্যারা আর কি। এই ক্লিপসগুলো আমার পরীক্ষার আগে নেওয়া, এখন আপনারা দেখতেছেন। আর পড়তে পড়তে যে এত ব্যাক পেন করে বলার বাইরে, হঠাৎ করে এই বিরল রোগটা কোত্থেকে হয়েছে আমি বুঝি না। আমার ঘাড় থেকে মেরুদণ্ড, হাত পা সব ব্যথা, খুব বাজে সিচুয়েশন পার করতেছি এই আর কি। যাই হোক, তবু তো পড়াশোনা করতে হবে, যেহেতু একটা স্টেজে আসছি, এটা তো আর ছেড়ে চলে যাওয়া যাবে না। ছেড়ে যদি চলে যাওয়ার ইচ্ছাই থাকতো তাহলে অনেক আগেই ছেড়ে চলে যেতাম, তাহলে আর এত কষ্ট হইতো না। তখন আসলে মনে হয় খুব ভালোই হইতো, ভালোই থাকতাম মনে হয়। এই যে আমি একটু জুম টুম করে দেখে পড়তেছি, আর ল্যাপটপ থেকে পড়লে আমার পড়াটা বেশ আগায়, কারণ স্ক্রিন বড়, সেজন্য পড়াটাও হচ্ছে খুব দ্রুত আগায়। এই জন্য বাসায় যখন থাকি তখন ল্যাপটপ থেকেই পড়া ট্রাই করি, একটু খুব ভালো লাগে আর কি, বড় ফ্রন্টের হলে একটু তো ভালোই। তো এগুলো পড়তে পড়তে হচ্ছে মাথা ঝিমুই, কত কিছু যে হয়ে যায় আসলে, এদিকে ব্যথা ওইদিকে ব্যথা, কত কিছু যে হয়ে যায়। তবুও হচ্ছে ধৈর্য ধরে বসেছি আছি এই আর কি, বসেছিলাম, এখনও থাকতেছি, কন্টিনিউয়াসলি ট্রাই করে যাচ্ছি। দেখি না রিজিকের মালিক আল্লাহ, আসলে কি হয় সেটা তো আর বলা যায় না। মানে ফিক্সড করে তো কোনো কিছু আমি এটাই করব, আমার হাতে তো কিছুই নেই আসলে, জাস্ট আমি ট্রাইটুকু করতে পারি। তো এই জন্য স্পেসিফিকলিভাবে যদিও বলা যায় না আমি এটা করবো এটা করবো না, এই জিনিসগুলো মানে বলা যায় না। আগে ভাবতাম আসলে আমার আমি ট্রাই করলে হবে অনেক কিছু আর কি, আমি শুধু চেষ্টাটুকুই করতে পারি। এখন এই জিনিসগুলো আমি বিশ্বাস করি, আমার জন্য যেটা রিজিক বরাদ্দ আছে ওটা আপনা আপনি হবে, আমি ট্রাই করতে হবে, কিন্তু ট্রাই না করলে আর আপনা আপনি ঘরে এসে কিছুই হবে না। মানে কেউ আমাকে তো জব টব এসব তো ঘরে এসে দিয়ে যাবেন, আমার ট্রাই করতে হবে, সার্ভাইভ করতে হবে এই রেসটাতে, যেহেতু এই রেসে নামছি তো ট্রাই করতেই হবে। এই তো পড়তেছিলাম, আর পড়তে পড়তে অনেক সময় হচ্ছে খারাপ লাগলে তখন হচ্ছে কী করবো বুঝে পাই না, মাঝে মধ্যে ইউটিউব দেখি আর মাঝে মধ্যে চা খাই। অসম্ভব রকমের চা খাচ্ছি এখন, এখন চা এত চা খাচ্ছি যে মুখের টেস্ট পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, এত এত চা খাচ্ছি প্রতিদিন বলার বাইরে। কারণ ব্যথার জন্য হচ্ছে চা খাইলে আমার একটু মনে হয় নার্ভগুলো মনে হয় একটু শিথিল হয়, ওই যে আমার ঘাড় ব্যথা হাত ব্যথা একটু শিথিল হয় এটা মনে হয়, তো সেই জন্য আমি হচ্ছে একটু চা বেশি খাচ্ছি। যেখানে যাই সেখানে একটু বের হলেও চা খাই, বাসা তো খাই। অদ্ভুত রকমের চায়ের নেশা ধরে গেছে, মানে এই রোগটা হওয়ার পর থেকে আর কি। একটু ব্যথাটা না একটু রিল্যাক্স ফিল হয়। আমি আর আমার বোনের জন্য করলাম একসাথে, অবশ্য ও করাতে হচ্ছে চাটা একটু পাতলা করে ফেলছে, শেষে এসে আমি একটু ঢেলে ঢেলে নিয়ে আসি আর কি, ও এনে দিছে কিছুটা, একটু হেল্প টেল্প করে। এই আমার বোন না হলে আসলে সার্ভাইভ করাও কষ্ট হয়ে যেত আমার। এই যে ও হচ্ছে আমার আলু নিয়ে আসছে, লাভ আলু, লাভ আলু হচ্ছে ফুটো হয়ে গেছে, এগুলো নিয়ে হাসতেছিলাম। তারপর হচ্ছে বিরিয়ানি খাইতে ইচ্ছে করছিল, সেজন্য হচ্ছে একটু বিরিয়ানি ও নিয়ে আসলো আমার জন্য, খাইলাম। খাওয়ার পর হচ্ছে পড়তেছি। আসলে পরীক্ষার সময় এসব হাবিজাবি খাওয়া দাওয়া এগুলো আমার একটু বেশি হয়, বিরিয়ানি খাওয়া, একটু চা খাওয়া, এটা ওটা খাওয়া, এই জিনিসগুলো একটু বেশি হয়, এটা ওটা খাইতে বেশি মন চায়। তার মধ্যে অসুস্থ, অসুস্থ হলে তো বলাই নাই যে হচ্ছে কত কিছু যে ডিমান্ড, এসব বলার বাইরে। মানে অসুস্থ, এটা খাইতে ইচ্ছে করে, ওটা খাইতে ইচ্ছে করে, সারাদিন খাই খাই কী খাই আসলে নিজে যাই না, অনেক কিছু খাইতে ইচ্ছে করে মনে, কিন্তু আবার দেখা যাচ্ছে যে মানে বুঝতেছি না আমার কী খাইতে ইচ্ছে করে। এরকম যখন যেটা মন চায় সেটাই খেয়ে ফেলি। ওষুধগুলো খাওয়ার পর, ব্যথার ওষুধগুলো খাওয়ার পর অস্থির অস্থির লাগে তো, তো সেজন্য যেটা মন চায় সেটাই খাই, এই আর কি। আজকে মনে হয় একটু বকর বকর বেশি করলাম, যাই হোক আর বেশি বকর বকর করবো না, হয়তো আপনারাও নিজেরাও পেন খাবেন আমার এই বকর বকর শুনতে শুনতে। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।